নমস্কার, আমি Shastri Biplab Ganguli, আমার জ্যোতিষ চ্যানেল জ্যোতিষ সিদ্ধান্তে সকলকে স্বাগত জানাই। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার পরবর্তী ভিডিওগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে রাখা বেল আইকনটিকে প্রেস করবেন। আমার চ্যানেলের দ্বারা যাতে আরও মানুষ বেশি বেশি করে উপকৃত হতে পারে তাই আমার চ্যানেলটিকে শেয়ার করবেন এবং পছন্দ হলে লাইক করবেন। আমি আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে, গত কদিন ধরেই আমি শনির রাশি পরিবর্তনের ফলে বিভিন্ন রাশির ওপর কি প্রভাব পড়ছে সেই প্রভাব নিয়ে আলোচনা করছি এবং আজকে আমার আলোচ্য বিষয় মিথুন রাশির ওপর শনির রাশি পরিবর্তনের প্রভাব। আমরা জানি 29শে মার্চ শনিবার রাত 9টা 32 মিনিটে শনি রাশি পরিবর্তন করেছে এবং রাশিচক্রের একাদশ ভাব অর্থাৎ তার স্বক্ষেত্র কুম্ভ রাশি ছেড়ে রাশিচক্রের দ্বাদশ ভাব জল রাশি মিনে প্রবেশ করেছে। এই মিনে প্রবেশ করার ফলে কয়েকটা রাশি, মেষ রাশি যেমন শনির সাড়ে সাতিতে প্রবেশ করেছে, তেমনভাবে মকর রাশি সাড়ে সাতি ছেড়ে গেছে। বর্তমানে সাড়ে সাতি চলছে কুম্ভ, মীন এবং মেষ রাশি। অন্যদিকে কর্কট এবং বৃশ্চিক রাশি শনির ঢাইয়া থেকে মুক্তি পেয়েছে এবং সিংহ এবং ধনুরাশি শনির ঢাইয়ায় প্রবেশ করেছে। আজকে আমার আলোচ্য বিষয় যেহেতু মিথুন রাশির ওপর কি প্রভাব পড়ছে, তাই আমি সেই মিথুন রাশির উপর প্রভাব নিয়ে আমার আলোচনা শুরু করছি। প্রথমেই বলে রাখা ভালো যে শনি হচ্ছে আমাদের কর্মফলদাতা। আমরা যে ধরনের কাজ করব ঠিক সেই ধরনের কাজের ফল আমরা পাব। ভালো কাজ করলে ভালো ফল, খারাপ কাজ করলে খারাপ ফল। তবে ফলের আশায় হাত গুটিয়ে বসে না থেকে প্রত্যেকের উচিত হবে কঠোর পরিশ্রমের মধ্যে দিয়ে যথারীতি যতটা দরকার সেইভাবে পরিশ্রমের মধ্যে দিয়ে নিজের কর্মের জায়গাটাকে ঠিক রাখা। মিথুন রাশি হচ্ছে রাশিচক্রের তৃতীয় ভাব এবং শনি বসেছে একটু আগে বললাম রাশিচক্রের দ্বাদশ ভাব মীন রাশিতে, যা মিথুন রাশির থেকে দশম ভাব বা কর্মভাব। তাই মিথুন রাশির ক্ষেত্রে যে অবস্থাগুলো মানে বেশি কার্যকরী হবে সেগুলো হচ্ছে, এক, ভাগ্য উন্নতির ব্যাপারে ও কর্মের ক্ষেত্রে আগের থেকে বেশ কিছু ভালো যোগাযোগের প্রবণতা লক্ষ্য করা যাবে। নতুন চাকরির যোগ আসবে, কাজের ক্ষেত্রে চাপ বাড়বে। ফাঁকি মারার যে প্রবণতা মিথুন রাশির মধ্যে একটা থাকে, সেই প্রবণতা ত্যাগ করতে পারলে ভালো হবে। পরিশ্রমের মধ্যে দিয়ে তাদের কর্মে উন্নতির যোগ আসবে।
সম্পত্তির ক্ষেত্রে ও কর্মক্ষেত্রে উভয় ক্ষেত্রে মিথুন রাশির এই সময়কালে ব্যাপক উন্নতির যোগ লক্ষ্য করা যাচ্ছে। যে কোনো সূত্রে মিথুন রাশির অর্থপ্রাপ্তি ঘটতে পারে, অর্থপ্রাপ্তি ঘটতে পারে। মিথুন রাশির সবচেয়ে বড় জিনিস হচ্ছে তার বেশি বন্ধুত্ব, সে সবার সঙ্গে বন্ধুত্ব করে বেড়ায়। সিদ্ধান্তহীনতায় ভোগে, একাধিক সম্পর্কে জড়িয়ে পড়ার যোগ থাকে এবং আছে। তার আর একটা বড় প্রবণতা, যে কোনো কিছুকে উপর উপর করে যাওয়ার চেষ্টা করা, অর্থাৎ কোনো কিছুর গভীরে প্রবেশ না করা, সেভাবে যে যখন সময় হবে দেখে নেব, অর্থাৎ স্টেজে মারার যে একটা প্রবণতা, সেই প্রবণতা মিথুন রাশির মধ্যে লক্ষ্য করা যায়। তাই নতুন কিছু করার আগে তাদেরকে ভালো করে যাচাই করা এবং ভালোভাবে চিন্তা করে এগোতে পারলে তারা ভালো করবে। এই সময় মিথুন রাশির নতুন গাড়ি, বাড়ি বা প্রয়োজনীয় জিনিসপত্র তৈরির প্রবণতা তৈরি হবে এবং চেষ্টা করলে সে করতে পারবে। বাড়ির বয়স্কদের শরীর সম্পর্কে এই সময় সাবধানে থাকা ভালো হবে। মিথুন রাশি জাতক জাতিকাদের, রাশি বা লগ্নে জাতক জাতিকাদের যে কোনো সূত্রে বাইরে যাওয়ার একটা সুযোগ আসবে। মানসিক বিষণ্ণতা তাদের আসতে পারে মিথুন রাশি জাতক জাতিকাদের এই সময়কালে, এটা তাদের মধ্যে আছে এবং এটা বাড়তে পারে। একাধিক সম্পর্কে যে যোগ, সেই যোগ আসতে পারে, ফলে পারিবারিক কিছু সমস্যা তাদের মধ্যে আসবে। দীর্ঘদিনের আটকে থাকা কাজ, যে কাজগুলো এতদিন ধরে হচ্ছিল না, সেই কাজগুলো এবার হতে পারে। যারা প্রেমের সম্পর্কে যুক্ত তারা প্রেমের পরিণতির দিকে এগোতে চেষ্টা করতে পারে। তবে এই ব্যাপারে ব্যবসায়িক যে দৃষ্টিভঙ্গি তাদের মধ্যে আছে, সবকিছু তারা ব্যবসা খোঁজে, এই ব্যবসায়িক দৃষ্টিভঙ্গিকে না রাখাই ভালো। সব ক্ষেত্রে আন্ডারস্ট্যান্ডিং বাড়াতে হবে। আবেগ বাদ দিয়ে যে কোনো কিছুকে মিথুন রাশির জাতক জাতিকাদের, রাশি বা লগ্নে জাতক জাতিকাদের যুক্তির মাধ্যম দিয়ে বিচার করা ভালো হবে। মিথুন রাশি ঘরে যে তিনটা নক্ষত্র থাকে, মৃগশিরা, আদ্রা এবং পুনর্বসু। উল্টো দিকে মীন রাশির ঘরে আছে, যেখানে শনি প্রবেশ করেছে, সেখানে আছে পূর্ব ভাদ্রপদ, উত্তর ভাদ্রপদ, রেবতী। ফলে এই নক্ষত্র সাপেক্ষে অবস্থা বোঝার জন্য প্রত্যেকের উচিত হবে যে কোনো ভালো জ্যোতিষীর সঙ্গে যোগাযোগ করে তাদের ছককে বিচার করে যথাযথভাবে শনির প্রতিকার করে নেওয়া, তাহলে তারা কিন্তু এই সময়কালে খুব খারাপ ফল পাবে না। তবে মিথুন রাশির জাতক জাতিকাদের সবচেয়ে বেশি দরকার তাদের মধ্যে যেমন ছেলে মানুষ সুলভ আচরণ থাকে, চাইল্ডিশ আচরণ থাকে, এই আচরণগুলো থেকে নিজেকে পরিণত বোধ, নিজের মধ্যে একটা পরিণত বোধ মানে তৈরি করা এবং পরিণত বোধের মতো আচরণ করা, এটা যদি করতে পারে এইগুলো, তাহলে তারা অবশ্যই এই সময়কালে খুব খারাপ ফল পাবে না। নমস্কার।